তাহলে দুবেলা বারো তেরো কেজি, তাই না? শুধু দর্শক দেখুন, এই গরুটা দুবেলা বারো তেরো কেজি। আচ্ছা, ওই ওই ওইটা দেখি, এটার বয়স কি এটা গরুর?
এটা হলো অঙ্কে
এটাও ওই রকম বয়স বা ওই রকম দুধই হয়, দুবেলা দশ বারো কেজি না? না আরও কম?
একটু কম আছে।
এটা কম আছে না? এটা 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 কোনটার বাছুর? এটা
এটার বাছুরই তো এটা
ওই কোনারটা না? তাহলে এটারও দশ বারো কেজি বা কিছু কম হয়, তাই না?
কম।
আচ্ছা, ওই পাশে দেখি। শুধু দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের এই প্রতিবেদনটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। গাইবান্ধা ডিস্ট্রিক্ট পলাশবাড়ি থানা পশ্চিম নয়নপুর গ্রামে প্রত্যন্ত গ্রামে একটা খামার গড়ে তুলছে। দেখি যে খামার কতদিন হয়ে খামারটা শুরু করছে, কতটা গরু দিয়ে শুরু করছে, এখন কতটা গরু আছে, গাভী কটা আছে এবং বাছুর কটা আছে, এবং লালন পালন পদ্ধতি কী, এবং কি কি দানাদার খাবার খাওয়ায়, এবং কত কেজি দুধ হয়, দুধ কত টাকা দামে বিক্রি করে, এবং সব কিছু মিলে তাদের তারা লাভে আছে না লসে আছে, সেই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরেছে। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আমি দেখি খামার কেয়ারটেকার ভাই আছে, তার মা কাছে জানতে চাবো যে খামারটা কতদিনে হয় শুরু করছে, বর্তমান অবস্থা কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, ভালো আছেন না?
হ্যাঁ আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ মতিউর রহমান নিজামী।
মতিউর রহমান নিজামি। একটু জোরে কথা বলবেন।
মতিউর রহমান নিজামী।
আচ্ছা, মতিউর রহমান নিজামি, সুন্দর নাম। তো এই খামারে গরু কটা আছে ভাই কোন তো?
গরু আছে চব্বিশটা,
চব্বিশটা। গাভী কতটা?
গাভী আছে বারোটা,
বারোটা। আর বাছুর?
বাছুর তেরোটা। না
আচ্ছা, এটা কতদিন আগে খামারটা শুরু করছে?
পাঁচ বছর এঙ্গে।
পাঁচ বছর হয়, তাই না? কতটা গরু দিয়ে শুরু করলো?
গরু প্রথম অঙ্কে দশ বারোটা দেশ
দশ বারোটা শুরু করলো। আচ্ছা, আসেন আমরা গরুগুলো আগে দেখি, তারপরে অন্য নিয়মকানুনগুলো জানবো যে কোন গরুটা কীরকম দুধ হচ্ছে। শুধু দর্শক, উনি বারোটাতে শুরু করছেন, এখন বর্তমান কতটা দাঁড়াইছে সেটা তো বলেই দিল যে চব্বিশটা বা পঁচিশটা হয়ে গেছে। তো বাছুরগুলো বিক্রি করে বা না ওটা বংশ বিস্তারের জন্য রেখে দেয়, এর এগুলো তো অবশ্যই বিক্রি করবে। এই যে গাভী আচ্ছা, এই গাভীটার দুধ কত কেজি হয়? আচ্ছা, এই রেস্ট করতেছে করে শুধু দর্শক, এখানে একটা শুধু দর্শক এখানে একটা বড় মানের গাভী দেখতেছি, এই যে পালান দেখেন, তো দেখি এটা কত কেজি দুধ হয়। আচ্ছা, এই এই গরুটার কতটা বিয়েন দিছে এটা?
কেবল মনে হয় প্রথমে এটা দেখলাম আমি আরে বছর
প্রথম না? কি বাচ্চা এটা? আরে বাছুর, আপনি এদিকে যান তো। আরে বাছুর তো কয় মাস আগে এটা বিয়েছে?
এই দশ বারো দিন
দশ বারো দিন। দুধ কত কেজি হয়?
এখন কমই আসতেছে।
আট দশ কেজি একটা নেই, দুবেলা এখনও ধরেননি, একটা নেই দশ দশ বারো কেজি আসতেছে।
হ্যাঁ, আমাকে আসে। হুম, না আসতেছে।
তবে দুবেলা ধরলে তো আঠারো সতেরো আঠারো বা পনেরো ষোলো এরকম আসবে, তাই না?
হুম, আসবে।
আচ্ছা, এটা প্রথম বিয়ান, তাই না?
হুম,
আচ্ছা, এটা কি বাড়ির না কেনা?
কেনা এগুলো
এটা এটা কেনা। এই গা এই গাভীটার কী অবস্থা? সেই দর্শকের যে গাভীটি শুয়ে আছে, আমি রেস্ট আর নষ্ট করি না, ওরা রেস্ট করতেছে করুক। হ্যাঁ, এটা গাভীর বয়স কি? হুম,
বয়স তো আছে জুন।
জোয়ান। এটাও কি কেনা?
হ্যাঁ, এলে সব কেনা।
কেনা। আচ্ছা, এটা কয় বিয়ান দিয়েছে এখানে আসার পর?
আসার পর আমি এটাই প্রথম দেখি।
এটা এটাই প্রথম না?
হুম,
আচ্ছা, এটা কেনার পরে শুধু এটাই প্রথম। এটা দুধ কয় কেজি করে হচ্ছে?
এটা তো ছয় সাত কেজি আসতেছে
গরুর বডি হিসেবে দুধ তো কম আসে। হুম, সকালে আর দুবেলা
সকালে। দুবেলা আসে বারো ইনকে আসে।
দু দুবেলা মিলে বারো তেরো এরকম আসে। আচ্ছা ঠিক আছে, এটা কি এটার বাছুর?
না, এটার বাছুর ওই দুইটা, ওই
কোনটা? ওই যে ওইটা না? শুধু দর্শক, ওই যে সাইডে যে বাছুর, ওই গাভীর বাছুর, ওই যে ওইটা, যে গাভীগুলো উঠলো আমাকে দেখে, এই যে দেখাচ্ছে আবার। এটার তাহলে দুবেলা বারো তেরো কেজি, তাই না? শুধু দর্শক দেখুন, এই গরুটা দুবেলা বারো তেরো কেজি। আচ্ছা, ওই ওই ওইটা দেখি, এটার বয়স কি এটা গরুর? হুম,
এটারও অঙ্কে
এটাও ওই রকম বয়স বা ওই রকম দুধই হয়, দুবেলা দশ বারো কেজি না? না আরও কম?
একটু কম আছে।
এটা কম আছে না? এটা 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 কোনটার বাছুর? এটা
এটার বাছুর ওই দুইটা।
ওই কোনারটা না?
হুম,
তাহলে এটারও দশ বারো কেজি বা কিছু কম হয়, তাই না?
কম।
আচ্ছা, ওই পাশে দেখি ওই গরুটা, এটা এটা কি বকনা
এটা গাবি গাব আছে।
গাভী? এটা কি দুধ গাব হয়েছে? এটার দুধ আগে কত হতো? না প্রথম না?
এটা কেবল এটা প্রথম এটা
প্রথম প্রথম আসছে। আচ্ছা, এগুলা সবগুলোই কিনা না কিছু কিছু বাড়ির আছে?
ইয়া কেনার বাড়ির আছে।
বাড়িরও আছে না?
হুম, এটা বাড়ির হবে, এটা বাড়ির।
আচ্ছা, এটা এটাও কি গাভী না? হ্যাঁ, এটা বাড়ির না। শুধু দর্শক, এগুলোটা বাড়ি ওনারা বংশ বিস্তারের জন্য বা প্রজন্মের জন্য এটা বাড়িতে রেখে দিয়েছে, যে এটা বড় মানের গাভী হবে।
হুম
আচ্ছা, এই এটা এটা কেনা গরু? এটা
হুম, এটা কেনা, এটা কেনা।
এটা সবই কেনা।
হুম,
তো এটা কয় বিয়ান দিয়েছে এখানে এসে?
এটা এবার প্রথম এটা একবারে।
এটাই প্রথম। দুধ কয় কেজি হচ্ছে এটা?
এটা পাঁচ কেজি আসতেছে।
পাঁচ কেজি, দুবেলা হয়তো বা নয় দশ কেজি।
দশ কেজি, নয় দশ কেজি আসতেছে।
প্রিয় দর্শক, এখানে আলোর ব্যবস্থা নেই, শেষ বেলা ভিডিওটা একটু ঘোলা হবে, মাফ করে দেবেন, মা মাঝে মাঝে ঘোলা হবে, যে আমরা ওই সাইড থেকে নেই, ওই সাইড থেকে নেই, ভিডিওটা ঘোলা হবে, আমরা ওই সাইড থেকে নেই।
হুম,
প্রিয় দর্শক অপেক্ষা করে আমরা একটু দূরে গেলাম। এই গোটের দুধ কতখানি হয়?
এটা চার পাঁচ কেজি সকাল, সাত আট কেজি।
চার পাঁচ কেজি, দুবেলা সাত আট কেজি। আচ্ছা, এটা কি বাছুর?
এটা বাছুর নেই,
নাই, বাছুর নেই, মারা গেছে নাকি?
বাছুর পারছি না, বাছুরের মধ্যে থাকে,
আচ্ছা, বাসে এর মধ্যে আছে। এটা গাভীর বয়স কি?
বড় হয়ে গেছে। এটা জুয়ান হবে,
জোয়ান হবে। এ এটা কয় বিয়েন দিয়েছে না? এটাও কেনা?
এটাও কেনা।
আচ্ছা, এটা কোন কোন জায়গা থেকে কেনেন? এই বাছুরটা কোন জায়গার?
এই বছরের
ওই ওই গাভীর ওই পাশে শুধু দর্শক যে শুয়ে আছে ওই গাভীর বাছুর এটা। আচ্ছা, সামনে যান ইয়া ভাই। তো এটা কোন জায়গায় কোন হাট থেকে কেনেন, এগুলো ক্রয় করেন?
আনিগোজ হাট, ইয়া আনিগোজ সটিবাড়ি দাঁড়াপুর হাট করে।
সটিবাড়ি, ডারিয়াবাড়ি, এগুলো এই হাটের গরু ভালো মানের হয়?
হুম হয়, এগুলা বাড়ির গোড়াতে, এগুলা বাড়ির থেকে গ্রামের থেকে কিনে নিচ্ছে।
আচ্ছা, গ্রামের থেকে নিয়ে আসছে, তাই না? তো এটার বয়স কি এবং এটা দুধ কয় কেজি হয়?
এটা সকালে আসে আট নয় কেজি,
সকালে আট নয় কেজি, তাও বিকেলে পাঁচ কেজি আছে।
বিকেলে পাঁচ কেজি আসে।
দেখেন, আমি গরুগুলো এক দেখে তারপরে বিস্তারিত জানাবো। শুধু দর্শক, অনেক গরু, ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা কোন গরুর বাছুর? এটা
এগুলা বাস, এটার বাছুর ওই দই কালোটা।
ওই কালোটায় মাঝের না?
হুম
আচ্ছা, শুধু দর্শক, ওই যে মাঝের গরুটার বাছুর, এই যে মাঝের গরুটার বাছুর এইটা। শুধু দর্শক, এখানে আলো বা বিদ্যুৎ আছে ঠিকই, কিন্তু লাইটের সঙ্গে কম, শেষবেলা ছায়া পড়ছে গলে, যার জন্য এটা এটা বাড়ির গরু না এটা?
হুম এগুলা বাড়ি গরু,
আচ্ছা, এটা বাড়ির গরু, এটাও বাড়ির গরু, তাই না?
এগুলা সব বাড়ি গরু।
আপনি সামনে যান। শুধু দর্শক, এগুলো সবগুলো পালের গরু, এগুলো হয়তো রেখে দিছে বংশ বিস্তারের জন্য। এগুলো হিটে আসলে বাচ্চা দিলে ধীরে ধীরে বংশ বিস্তার হতে থাকবে। এই যে এগুলো সব পালের গরু, তাই না?
আছে। হুম
আচ্ছা, এই গরুগুলো
এগুলা কেনা।
এগুলো কেনা না?
হুম
এগুলো দুধ কত কেজি করে হচ্ছে এগুলো?
আসে, ওটা আসে সাত কেজি মতো,
ওটা সাত কেজি, এটা
এটা পাঁচ কেজি,
এইটা পা এটা
এটা পাঁচ ছয় কেজি আসে,
পাঁচ ছয় কেজি, এটা
এটা আসে নয় কেজি।
নয় কেজি। তাহলে এটা বাছুর কোনটা? এটা বাছুরটা
এটার বাছুর
ওই যে শোয়া আছে বাছুরটা, তাই না?
হুম
আচ্ছা, এই এটা তো বাটটা ওলান দেখা যাচ্ছে একবারে সেরকম পারফেক্ট। এটার বয়স কি?
এটা জুয়ান।
এটাও জুয়ান না?
হুম
আচ্ছা, এটাও জুয়ান। তুমি দর্শক, এই গোটা জুয়ান, এখানে একটা গরু শুয়ে আছে দেখাচ্ছি। আচ্ছা ভাই, বলেন তো এই গাভীটার দুধ কয় কেজি? এটা তো পালান বড় দেখতেছি,
এটাও আসে সাত কেজি থেকে
সাত কেজি, দুবেলা দশ এগারো বা নয় দশ যাই আসে।
বারো কেজি আসে।
আচ্ছা, এই যে সোয়া গরুটা
এটা চার কেজি পাঁচ কেজি আসে।
চার পাঁচ কেজি আসে। আচ্ছা, যাই হোক, দুধের তত্ত্বটা পাওয়া গেল। সাধারণ ভাই, আমরা ওই আলোতে যাই আপনার বিস্তারিত এখন জানবো যে গরুগুলোর নিয়ম কানুন কোন নিয়মে লালন পালন করেন সেটা আমরা জানবো। সেই দর্শক,
খাবার দুই বেলা।
দুবেলা না? আচ্ছা, এখান আচ্ছা, কি কি খাবার দেন আপনারা?
হুম, বিকাল সকাল। দানাদার খাবার।
দানাদার, গম ভুট্টা এলা কি মিক্স করে ভাঙেন?
হুম, হ্যাঁ, ভাঙিলে।
ভাঙ্গিয়া ধানের ভুসি টুসি একসাথে মিক্স করে খাওয়াই দেন।
হুম, হ্যাঁ।
এলে তো গরু সবগুলোই দেখতেছি গ্রোথ ভালো, বয়স বেশি বা স্বাস্থ্য মাস্ত ওয়েট বেশি। তো এই গরুগুলো দুবেলা যে খাবার দেন, এক বেলায় কত কেজি দেন? সব কিছু মিলে সব কিছু মিলে কত কেজি করে দেন?
এক এগুলো সব মিলে একবারে।
না না, এক একটা গরুতে কত কেজি করে দেন?
ও যায় দুই তিন কেজি যায়।
তারা দুবেলা পাঁচ ছয় কেজি।
হুম,
এর ভেতর মানে গম ভুট্টা এলে তো আপনারা মিক্স করে ভেঙে মিক্স করে ভাঙ্গা আছেন, আনুমানিক পাঁচ ছয় কেজি ডেলি খাবার খায়।
একবারে মিক্সার হইলে সব, সব কিছু একবারে। হুম
মানে গরুর বডি হিসেবে আপনারা খাবার দেন নাকি? যে কোন গরু ছোটো, কোন গরু বড় বড় কোনটা কীরকম খাদ্য দিতে হবে সেইভাবে দেন, তাই না?
হুম, হ্যাঁ, সেভাবে।
আচ্ছা, টোটাল কত কেজি দুধ আসে আপনার এই খামার থেকে? হুম, আপাত আপাতত একটা পরিসংখ্যান দেন যে টোটাল কত কেজি দুধ আসে। হুম হুম ভাই আপনি বলতে পারবেন না কত কেজি দুধ?
বলতে পারবেন?
আপনি তো খামারে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, আপনি একটু আলোতে যান। হুম
পর্দাগুলো তুলে দিলে হলো না।
হুম হ্যাঁ, একটু ঘোলা হয়ে গেল। তো শুধু আচ্ছা, যা হয়েছে হয়েছে। আচ্ছা শুধু দর্শক, এতক্ষণ কেয়ারটেকারের কাছে জানা হলো, এখন মূল মালিক আসছে, দেখি তার কাছে শুনি বিস্তারিত বাকিগুলো, দেখি কি অবস্থা। তো শাহজাহান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এক বলেন তো আপনার যে এই যে দুধ, আমি গাভীগুলো ঘুরে ঘুরে দেখলাম, খাদ্যর কথাও বললো যে মিক্স করে আমরা খাবার নিয়ে এসে নিয়ে এসে বডি ওয়েটে আমরা দুবার খাবার দিই, তাতে পাঁচ ছয় কেজি ডেলি গরু প্রতি পড়ে ছয় কেজি, ছোটোগুলো তার থেকে কম যায়।
ছয় কেজি যায়, একটু কম দিই। গরুর বয়স, গরুর বডি অনুযায়ী যতটুকু চাই ততটুকুই দিই আমি খাদ্য।
বডি বডি হ্যাঁ আচ্ছা, ঠিক ঠিক গেল। এখন দুধ আপাতত কত কেজি পাচ্ছেন?
দুধ আপাতত আমার প্রায় সবগুলোই গাব হয়ে গেছে। এখানে যে গরু গরুগুলো আছে, যেমন ওই লাইনে আছে সবগুলোই গাব, বীজ দেওয়া আছে, কনসেপ্ট করছে মোটামুটি সবগুলোই।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই লাইনে বকনাগুলো এইটা গাব কনসেপ্ট করছে, তারপরে ওই যে এইটা কনসেপ্ট করছে।
আচ্ছা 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 আচ্ছা, এলে সব কনসেপ্ট।
হ্যাঁ, এই দুটো হিট আসেনি, আবার এই লাইনে সবগুলো কনসেপ্ট করছে।
হুম, কনসেপ্ট করছে মাশাআল্লাহ। যাক, সুদর্শক দর্শক দেখালেন, ওনার ভাগ্য ভালো, সবগুলো গরুই কনসেপ্ট করছে, দুই একটা বাদে।
হ্যাঁ, মোটামুটি সবগুলো। হ্যাঁ, মোটামুটি।
তো এখন দুধ যে হয়, যা হয় যতটুকু হয়, তারপরে আনুমানিক এটা বলেন।
জি জি। দুধ আপাতত আমার প্রায় আশি পঁচাশি লিটারের মতো হয় এখন।
আশি পঁচাশি কেজি দুধ হয়।
জি হ্যাঁ, দুধ বাড়বে। যেমন এই এই গাভীটা বাচ্চা দিছে, ওই দু গাভীটার দুধ আছে প্রায় চব্বিশ পঁচিশ লিটার, ওটা বাচ্চা দিছে।
হ্যাঁ, আপনি যদি কাজে লাগে যান, আপনি ভাই ভাই কথা বলবেন। হুম, তো যাই হোক, তাতে দুধ বিক্রি করে আপনার মাসে কত টাকা আসে?
জি, চব্বিশ দুধ বিক্রি করে মূলত খুব বেশি একটা পাওয়া যায় না, কারণ খাদ্যের বাজারটা বেশি।
হুম,
খাদ্যের বাজার বেশি হওয়ার কারণে আমার কিছু প্রতি মাসে আর কি ভর্তুকি দেওয়া লাগে।
ভর্তুকি দেওয়া লাগে
হ্যাঁ, যেমন এর ডিউটি নেই, এ তো খাচ্ছে, এর ডিউটি নিয়ে খাচ্ছে, এর আবার ডিউটি নিয়ে খাচ্ছে, যেটা ডিউটি আছে সেটা তো খাবেই, সেই সঙ্গে নতুন করে আবার যারা খাচ্ছে এই খাদ্যটা আমাকে যোগানে দেওয়া লাগছে।
না? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তা তো লাভ লাভ কোথায় আপনি যদি ভর্তি,
লাভ দিন শেষে বাছুরটা যেটা আসবে।
মানে বছর শেষে আপনার বাছুর যে কটা আসবে সেটাই আপনার লাভ।
হ্যাঁ,
তো বছরে কতটা বাছুরে আপনি বিক্রি করেন?
বছরে আমি অবশ্য প্রথমে সারের প্রজেক্টে আসছিলাম, ওই যাওয়ার পরে আমি অনেক টাকা লস খাইছিলাম, খাওয়ার পরে গাভীতে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, গাভীতে আসে আর কি লস হচ্ছে না, তবে কিছুটা বোঝা যাচ্ছে কিছু একটা হবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ। তো যাই হোক, এখন মূল কথা যে দুধ বিক্রি করে যদি আপনি ভর্তিকেও দেন, আবার যখন গাভী বিয়ে হবে তখন তো আবার পোষাবে পোষাবে।
হ্যাঁ, তখন একটু পোষায় হবে।
আর সব কিছু মিলে হিসেব কি হিসেব কিতাব করে যদি আপনার লস হয় তাহলে বাছুরগুলো বছরের শেষে ওটাই লাভ।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আনুমানিক বছরে আপনি কীরকম লাভ আসে বলে মনে করেন?
আমি এই এই ফার্মে প্রথমে ছাব্বিশ ছাব্বিশ লক্ষ টাকা ঢুকছিলাম সারে।
হুম হুম
ঢোকার পরে দেখা গেল যে আমি অনেক টাকা লস খেলাম, আমার কিছু গরু মারা গেছে।
হুম হুম
প্রথমে আমার কিছু ভুল ছিল, হয়তো বা শেখার কিছু ভুল ছিল, গরু মারা গেছে বা অনেক কিছু টিকা সময় মতো টিকা দিতে পারিনি, অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম আর কি।
আচ্ছা, যাই হোক। হুম আচ্ছা আচ্ছা
হওয়ার পরে আমি গাভীতে আসলাম। আসার পর যেমন আমার ফার্মে এখন কোনো ডাক্তার লাগে না, ডাক্তার হ্যাঁ আমি মোটামুটি শিখছি আর কি, ডাক্তারের আশা লাগে না, মোটামুটি নিজেই আর কি অভিজ্ঞতা হওয়ার কারণে করতেছি।
আচ্ছা, প্র্যাকটিস করতে করতে হয়ে গেছে। হুম
যেমন বাচ্চা বের করা, ফুল ফেলানো বা ভ্যাকসিন করা, এই ধরনের জিনিসগুলো লাগে না।
আচ্ছা আচ্ছা।
এভাবে আর কি মোটামুটি এখন আমি আগে আসছি অবশ্য আশা করা যায়। প্রথমে লস খাওয়ার কারণে পরে কিছু টাকা আমি ফার্মে ঢুকাছিলাম, ঢোকানোর পরে গাভীতে বর্তমানে মোটামুটি দেখা যাচ্ছে আমি প্রায় বারো তেরো লক্ষ টাকা লস খাইছিলাম।
হুম
খাওয়ার পরে সাত লক্ষ টাকার মতো ঢুকেছিলাম আবার, ঢুকানোর পরে আবার তিন সাড়ে তিন লক্ষ টাকা বের করছি।
হুম বের করছেন।
বের করার পর ছাব্বিশ তিরিশ লক্ষ টাকার মতো আমি এখানে ইনভেস্ট করা আছে।
আচ্ছা,
এখন দেখা যাচ্ছে যে সব মিলে আমার প্রায় তাও পঁচিশ লক্ষ টাকা সামথিং হবে।
সামথিং হবে। তাহলে এখন আপাতত একটু কভার হয়ে আছে হয়েছে।
তাহলে এক বছরে মোটামুটিভাবে পাঁচ সাত লাখ টাকা তো অবশ্যই হয়েছে।
আচ্ছা, যাই হোক, সুদর্শন শুনলেন, উনি লস করার পরেও ওই গাভীর সেক্টরে আসার পর উনি কিছু লাভে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, খাদ্যপনা আপনি যেটা বললেন সেটা শুনলাম, গাভীর দুধের কথা শুনলাম, বা বেচা বিক্রি বা লাভ লসের হিসাবটা হলো, তাই না?
হ্যাঁ
তাহলে ভ্যাকসিনেশন বা এই ট্রিটমেন্ট যেগুলো ছোটোখাটো ছিল আপনি নিজেই করে থাকেন, মানে ডেলিভারি থেকে শুরু করে বা ছোটোখাটো রোগ শোক এলে সব আপনি করেন।
হ্যাঁ মোটামুটি আমি নিজে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখনও তারপরেও কি রোগ হয়? আর গরু খামারে কি আপনার কী কী ধরনের রোগগুলো হয়?
খামারে মূলত আমার এমনি শুধুমাত্র ফুড পয়জন বা খুরা রোগ প্রথমে হয়েছিল, ভ্যাকসিন করার পর হয়নি।
হুম হয়নি। আচ্ছা, ধন্যবাদ।
যেমন ল্যাম্প, ল্যাম্পে আমার হচ্ছে হলো এই গায়ে বাচ্চাগুলো, এই বাচ্চা ছিল পরে প্রথমবার বাচ্চা আমার দশটা আসছিল, দশটার মধ্যে পাঁচটা ছয়টা চারটা না পাঁচটা বাচ্চাকে দিতে পারিনি ভ্যাকসিন।
ল্যাম ওটা হুম হুম আচ্ছা আচ্ছা।
ওর মাকে দেওয়া ছিল, ওকে দিতে পারিনি।
হুম
আমার দুইটারে আর কি ধরে গেছে, ল্যাম্পি ধরে গেছে।
আচ্ছা, ল্যাম্পি।
ধরার পরে আমি মোটামুটি সারে গেছে একটা, আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ।
হুম
আর একটা একটু আছে, ওটা একটু মানে উন্নতির দিকে আছে চিকিৎসা।
আচ্ছা আচ্ছা।
পরবর্তী সঙ্গে সঙ্গে আবার ভ্যাকসিন করে নিলাম।
এই বড় গরু তো সাধারণত ভ্যাকসিন ল্যাম্পি হয় না, হলেও সমস্যা বিশেষ হয় না।
আচ্ছা যাক, ধন্যবাদ। এখন তো শীত সময়, গরুকে গা গোসল কীভাবে করেন?
হ্যাঁ, প্রতিদিন গোসল করানো হয়,
পুরো বডি না অর্ধেক অর্ধেক?
মানে পুরো বডি।
এই রাত্রে নিচে কোনো খ শীত নিবারণের জন্য খড়কুটা দেয় না?
না, আমি কিছু দেইনি অবশ্য।
আচ্ছা, এলে তো বিদেশি গরু, এরা শীত শীত প্রধান দেশের তো, এই জন্য এরা অ্যাডজাস্ট হয়ে যায়।
এর এর শীত আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে, এক স্যারকে বলছিলাম, ডাক্তারকে বলছিলাম, স্যার এই শীতের মধ্যে কি গোসল করাবো?
হুম
স্যার আমাকে একটা পরামর্শ দিয়েছিল, বলছিল যে শোনো, আপনার টেম্পারেচার কত,
হুম হুম হুম
গরুর কত, আমাদের চেয়ে গরুর একটু বেশি না?
হুম
বলছে আপনার যদি গোসল করার প্রয়োজন হয় তাহলে তো গরুর অবশ্যই প্রয়োজন আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমি প্রতিদিন সবগুলো গরুকে গোসল করে দিচ্ছি, শুধু ছোট বাচ্চা যেটা আছে ওইটাকে দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা গেল। আর এই যে মানে আপনি যে পয় পরিষ্কার চারি থেকে শুরু করে ফ্লোর এলা দিনে দুবার না তিনবার পরিষ্কার করেন?
দুইবার হয়, তিনবার হয়।
তিনবারও হয়। তো সব কিছু মিলে আপনি লাভ লসের যেটা কথা বলেন, আপাতত লসের পরেও ভালো আছেন, তাই না?
হ্যাঁ, লসের পরে যেটা গেছে ওটা তো চলেই গেছে, বর্তমানে যাচ্ছে না আর কি, দাঁড়িয়ে আছি আর কি এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, যাক, আমি দোয়া করি যেন আপনার যে পজিশন দেখলাম তাতে এগিয়ে যাবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো আপনি, আপনার কাছে আমি যেটা জানতে চাবো যে এই যে সমাজে যে বেকার যুবক তারা ভয় পায় বা বা করে লস খায় উঠে দৌড় মারে, তাদের জন্য আপনার কি পরামর্শ?
না, ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, এখন এখন আপনাকে একটা কথা বলি।
হুম,
আমার আসলেই ওই আমার অবশ্য প্রথমে আমি ওই গাভীতে বেকার যারা আছে তাদেরকে আমি বলবো, পরামর্শ একটাই দেবো, গরু কিনলে কিনতে গেলে প্রথমে আপনাকে আমি যেভাবে কিনছি, যেমন এই এইটা আপনাকে দেখাই, এই গাভীটা কিনছি আমি এক লক্ষ টাকা দিয়ে, নিয়ে এসে ওকে আমি দোয়াইছি, বাচ্চা ছাড়া ব্যাপারীর কাছ থেকে বা ব্যাপারী বাচ্চা আলাদা করে নিয়েছে, আমি গাভী আলাদা করে নিয়েছি।
ভিডিও বড় হয়ে যাবে, শর্টে বলেন। হুম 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 এই গরুটা। হুম হুম হুম
নিয়ে ওই গাভীটাকে নিয়ে এসে দুই দিন তিন দিন পরে হিটার্সে বীজ দিয়ে দিয়েছি।
হিট আসছে। হুম,
ওই গাভীটা সাত মাস খাইছে এবং সাত মাস ও ও যেটা খাইছে ও দিছে, প্লাস আমাকেও কিছু দিছে।
দিয়েছে।
এইভাবে যখন ওই বাচ্চা দিল তখন তো একটা ভালো একটা পজিশনে চলে আসলো।
হুম হুম
আমি এইভাবে আগে আসছি।
আচ্ছা,
বেকার যারা যুবক, বেকার যুবক আছে, ভয় পাওয়ার কিছুই নেই, গাভীতে যান, অবশ্যই যদি পরিশ্রম করতে পারে কিছু পাবে,
মানে তারা কি বেশি ইনভেস্ট করবে না অল্প?
অল্প করলেও চলবে।
দুটো বা একটা?
হ্যাঁ, দুইটা বা একটাতে করলেও চলবে।
আচ্ছা,
আমি প্রথমে আমার বাসায় ছিল একটা, একটা পরে দুইটা, যখন দেখলাম মোটামুটি ভালো তখন আমি একবার ইনভেস্ট করলাম।
হ্যাঁ, ইনভেস্ট করলেন। আচ্ছা, এখন মূল কথা হলো যে বেকারদের ব্যাপারে আমারও একই আশা প্রত্যাশা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আপনার আমার এই ভিডিওটা দেখবেন তারা ভয় পাওয়ার কিছু নেই, কিছু করেন, সিদ্ধান্ত নেন।
না না না,
কারণ চার হোটেলে বসে নেশাগ্রস্ত না হয়ে, বন্ধুবান্ধবের সাথে সময় নষ্ট না করে, বা বইয়ের বোঝা হবেন না, মা বাবার বোঝা হবেন না, সমাজের বোঝা হবেন না, দেশের বোঝা হবেন না, এই কথাগুলো আমি প্রতি ভিডিওতে বলে থাকি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই,
তাই যাই হোক, আমার প্রায় বিজ্ঞ খামারি ভাই শাহজাহান ভাই, তার মুখে যতটুকু জানা গেল তাতে লস নেই।
না লস নেই, পরিশ্রম করতে পারলে লস নেই,
যদি আমি পরিকল্পিতভাবে বুঝে সুঝে যদি আমরা শ্রম দেই বা টাকা ইনভেস্ট করি তাহলে অর্থ আসবেই।
অবশ্যই আসবে।
সেই দর্শক, আমি খামারটা আবারও দেখাচ্ছি। বিশেষ বেলা এখানে কারেন্টের বাতি কম, চারদিক দিয়ে হয়তো ঘিরা ঘাড়া, ভিডিওটা হয়তো ঘোলা হবে, মাফ করে দেবেন। আপনারা অবশ্যই ঘোড়াঘাট মাসুদ টিভির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো মন্দ কথাগুলো যদি আমার ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করে দেবেন এবং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।